আশীষ কুমার সাহা ও বিধায়ক বীরজিৎ সিনহার নেতৃত্বে কৈলাসহরে কংগ্রেস সেবা দলের রোড মার্চ পদ্মের পাড় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে জনসংযোগ কর্মসূচি। আশিস বীরজিতের নেতৃত্বে কৈলাসহরে কংগ্রেস সেবা দলের উদ্যোগে এক বিশাল রোড মার্চ অনুষ্ঠিত হলো। আজ কৈলাসহর শহরের পদ্মের পাড় এলাকার সংহতি মেলার মাঠ থেকে কংগ্রেস সেবা দলের এই রোড মার্চের সূচনা হয়। রোড মার্চটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা পরিক্রমা করে জনসংযোগ কর্মসূচি সম্পন্ন করে। এই রোড মার্চে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা, কংগ্রেস পরিষদীয় দলের নেতা তথা বিধায়ক বীরজিৎ সিনহা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান সহ একঝাঁক কংগ্রেস নেতৃত্ব ও সেবা দলের কর্মী সমর্থকরা।
সেবা দলের যিনি রাজ্য সভাপতি, এই কর্মসূচি এই জেলায় উনি সংগঠিত করে প্রায় 5 শতাধিক সেবাদল কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই প্রশিক্ষণ শিবিরে কৈলাসহর জেলা কংগ্রেস নেতৃবৃন্দরা সকলে মিলে সহযোগিতা করেছেন। এটা অত্যন্ত সময়োপযোগী এই কর্মসূচি, কারণ সারা দেশ জুড়ে যেভাবে বিভেদ, বিভাজন এবং সাম্প্রদায়িক উস্কানি চলছে, যার নেতৃত্বে বিজেপি দল এবং তার অভিভাবক আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে, তাদের রাজ্যে রাজ্যে এই সাম্প্রদায়িক উস্কানি এবং ধর্মীয় উন্মাদনার মধ্যে দিয়ে প্ররোচনা, যেখানে রাজ্যের বিভিন্ন অংশে অংশে এটা সংগঠিত হচ্ছে, একে প্রতিহত করার জন্য জাতীয় কংগ্রেস গণতান্ত্রিক উপায়ে সংবিধানের মর্যাদা রক্ষার্থে আর দেশের মানুষের মধ্যে সংহতি, ঐক্য।
নেতৃত্বদের বক্তব্য অনুযায়ী, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সামাজিক সেবামূলক কাজকে আরও শক্তিশালী করা এবং সংগঠনকে তৃণমূল স্তরে আরও মজবুত করতেই এই রোড মার্চের আয়োজন করা হয়। রোড মার্চকে ঘিরে শহর জুড়ে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
Bureau report, Sangbad Pratiksha.